নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। আজকে যে ঘটনাটা শেয়ার করব আর যে জায়গাটার কথা বলবো, সেই জায়গাটার আগে হয়তো অনেক ঘটনা তোমাদের শেয়ার করেছি, আর সেই জায়গাটাই যেন একটা খুব প্রসিদ্ধ জায়গা যেটা এক কথাতে লোকে ঘুরতে চায়। তো আবারও আজকে আমি দার্জিলিংয়ের একটি অভিজ্ঞতার কথা বলবো শিউলির। শিউলি এবং অমিত দুজনে মিলে দার্জিলিং বেড়াতে গিয়েছিল তার পরিবারের সাথে, থেকেই বুক করেই গিয়েছিল হোটেল। কাজেই হোটেলটা যে কীরকম ছিল সেটা ওদের কোনো ধারণাই ছিল না। ওরা সবাই মিলে যখন ব্যাগেজ নিয়ে ওই হোটেলে ওঠে, সেই হোটেলে দেখলো যে আরও অনেক বোর্ডার তারা বেরোচ্ছে, হয়তো বেড়াতে যাবে বলে বেরোচ্ছে। তিনটে ঘর ছিল, তিনটে ঘর ওরা নিয়েছিল। একটা হচ্ছে ওর শ্বশুর শাশুড়ির জন্য, একটা ওর দুটো দেওরের জন্য, আর একটা ওদের জন্য, ও ওর হাজব্যান্ড এবং ওর বাচ্চার জন্য। তো তিনটে ঘর ওদের একসঙ্গে পায়নি। ওদের একদম যে ওপরের তলাটায়, ওর ঠিক মনে নেই ওটা থার্ড ফ্লোর ছিল না ফোর্থ ফ্লোর ছিল, ও বললো একদম উপরের তলাটায় ওরা ওদের যে ফ্যামিলি নিয়েছিল ওটা, আর নিচের তলাটায় অর্থাৎ সেকেন্ড ফ্লোরটা ছিল ওর শ্বশুর শাশুড়ির জন্য, আর সেকেন্ড ফ্লোরেরই পরপর দুটো ঘর ছিল ওর দেওরদের জন্য। একদম ব্যাগ নিয়ে সোজা ওখানে চলে যায়। আর সেকেন্ড ফ্লোর যেটা মানে ওর শ্বশুর শাশুড়ি আর দেওররা নেয় ওই দুটো পরপর ঘরে। যেদিনকে ওরা পৌঁছয় সেদিনকে ওরা খুবই ক্লান্ত ছিল, বেশি দূর ওরা বেড়াতেও যায়নি, আর খুব একটা বেশি বাইরে ঘোরেও নি, একটুখানি জাস্ট খাবার দাবার খেয়ে আশেপাশের ওই হোটেলেরই চারপাশে একটু ঘুরে টুরে চলে এসে সেদিন ওরা ঠিক করে যে ওরা বাড়িতেই বিশ্রাম নেবে এবং পরের দিন ওরা বেরোবে। সকালবেলায় উঠেই ওরা একটা গাড়ি ফিট করে এবং ওখান থেকে বেরিয়ে যাবে সবাই মিলে বেড়াতে। তো সেই মতো ওরা ঠিক করে। এবারে বলছে যখন ওরা লাগেজটা রেখেছে, রেখে টেখে জামা টামা ছেড়ে ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নিয়ে যখন বেরিয়েছে তখনও পর্যন্ত সব ঠিক ছিল। শিউলি বলছে বা নিচে এসে ওরা খাওয়া দাওয়া করে একটু জাস্ট আশেপাশেটা, হোটেলের আশেপাশেটা একটু ঘুরে টুরে দেখে কয়েকটা ছবি টবি তুলে ওরা খেয়ে দিয়ে একবারে হোটেল রুমে চলে আসে। এবারে যখন ওরা ঘুরে টুরে ঘরে ঢুকেছে, ঘরের দরজাটা খুলেই শিউলি বলছে একটা খুব চড়া সেন্টের গন্ধ, আর ওই সেন্টের গন্ধটা মানে ঘরের মধ্যে এতটাই পাওয়া যাচ্ছিল যে মনে হচ্ছে এই সবে কেউ ঘর থেকে বেরিয়ে গেছে। আর খুব মিষ্টি গন্ধটা, সাধারণত মানে যেটা গন্ধটা পেয়ে মনে হলো কোনো লেডিস সেন্ট, জেন্টস সেন্টে যেমন একটা কড়া গন্ধ ছাড়ে সেটা নয়, লেডিস সেন্টে যেমন একটা মিষ্টি মিষ্টি গন্ধ ছাড়ে সেরকম।
তো ঢুকে দুজনেই খুব চমকে গেছে। আর ওদের যে ছোট বাচ্চা মেয়ে, সে বলেই ফেলেছে, মা কি সুন্দর গন্ধ ছাড়ছে সেন্টের না। তো শিউলি বলছে ও আর ওর বর দুজনেই বুঝতে পেরেছে যে গন্ধটা এতটাই জোড়া ছিল যেন এই মুহূর্তে কেউ বেরিয়েছে। তো দুজনে মিলে নিজেদের মধ্যেই বললো যে আচ্ছা এইখানে আবার চাবি খুলে কেউ ঢোকেনি তো? তো ওর বর বললো সেটা কী করে সম্ভব, বোর্ডার যখন এসে যায় হোটেলে তখন কি তার ঘরে কেউ ঢুকতে পারে? তো নিজেদের সন্দেহ নিজের মনেই রেখে হয়তো পাশের ঘরে কেউ আছে, সেই গন্ধই হয়তো সামনে করিডোর দিয়ে হেঁটে গেছে, সেইটাই হয়তো ওরা পেয়েছে, এই ভেবে ওরা জাস্ট জিনিসটাকে এড়িয়ে যায়। এবার ওরা তাড়াতাড়ি শুয়ে পড়ে। শিউলি বলছে যে শুয়ে পড়েছে কিন্তু ঘুম আসছিল না, আস্তে আস্তে নিজেদের মধ্যেই কথা বলছিল ও আর ওর হাজব্যান্ড, ওর মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো এরকম যখন হচ্ছে হঠাৎ করে ওদের যে মানে হোটেলের যে ঘরটা ছিল সেই ঘরটার ঠিক জানলাটা যেখান দিয়ে কাঁচের জানলাটা দিয়ে মানে মেঘ যাচ্ছে এরকমও দেখা যাচ্ছে, এত সুন্দর জানলাটা। তো ওই জানলার কাছে কারোর যেন মানে কিছু একটা খড়খড়ে জিনিস দিয়ে যেন কিছু আঁচড়াচ্ছে বা টানছে এরকম একটা আওয়াজ, জানলাতে খড়খড় খড়খড় করে আওয়াজ হচ্ছে। তো ও আর ওর হাজব্যান্ড দুজনেই কথা বলা থামিয়ে দিয়েছে, থামিয়ে দিয়ে ওই দিকে তাকাচ্ছে, তো কিছুই দেখতে পায়নি, শুধু আওয়াজটাই হচ্ছে। তো তখন ওর হাজব্যান্ড বললো উঠে একবার দেখবো কি হচ্ছে। তো ও বললো যে না না রাত্রিরে আর দেখতে হবে না, কি হচ্ছে না হচ্ছে, পাখি টাকি এসেছে বোধহয় বলে ওরা এরকম আস্তে আস্তে কথা বলছে। এরপরে কথা বলতে বলতে শিউলি বলছে ওদের দরজায় নক করার আওয়াজ, মানে ঠক ঠক এরকম করে দুবার আওয়াজ হলো। তো শিউলি আর ওর হাজব্যান্ড কথা বলা বন্ধ করে দিয়েছে, আর দুজনেই অবাক বিস্ময়ে দরজার দিকে তাকিয়ে আছে। তো ওর হাজব্যান্ড বলেই ফেলেছে, এই রাত্রিরে আবার কি দরকার, আমরা তো কোনো কাউকে কিছু অর্ডার দিইনি, তাহলে কি ঘরের মানে কোনো দরকার আছে বলে নিজের রিসেপশান থেকে কাউকে পাঠিয়েছে বলে ওর হাজব্যান্ড নেমে দরজাটা খুলেছে, খুলে কাউকেই দেখতে পায়নি। শিউলি বলছে এদিকে দেখলো ওইদিকে দেখলো, করিডোরটা পুরো ফাঁকা, কাউকেই দেখতে পায়নি। চলে এসেছে। আবার 5 থেকে 10 মিনিট হয়েছে, ওরা জাস্ট কথা বলতে বলতে সবই ঘুমের ঘোরটা এসছে, আবার নক করার আওয়াজ। তো এইবারে শিউলি বলছে দেখো কেউ মনে হচ্ছে আমাদের সাথে মজা করছে বা ভয় দেখাচ্ছে, এই মাত্র তুমি দেখলে কেউ কোথাও নেই, হয়তো সে লুকিয়ে পড়েছিল, আবার হয়তো এসে ভয় দেখাচ্ছে বলে শিউলি বলেছে দাঁড়াও একদম উঠবে না, আমি দেখছি, একটু বাদে আর একবার নক করুক, আমি দরজার কাছেই দাঁড়িয়ে আছি, একদম খুলব। দিয়ে শিউলি আর শিউলির হাজব্যান্ড দুজনেই দরজার কাছে দাঁড়িয়ে আছে। এইবার 5 মিনিট হয়েছে, 10 মিনিট হয়েছে, 15 মিনিট হয়েছে, 20 মিনিট হয়েছে, কোনো আওয়াজ নেই। আধ ঘন্টা হয়ে গেছে, তাও আওয়াজ নেই। তখন শিউলি ভাবলো যে যাকগে মিটে গেছে, আচ্ছা চলো শুয়ে পড়ি বলে চলে এসেছে। ঠিক ওরা যখন বিছানায় উঠেছে আবার নক করার আওয়াজ। দুজনে দৌড়ে গেছে। শিউলি বলছে আমরা দুজনে দৌড়ে গেছি, গিয়ে দরজাটা খুলেছি এবং যথারীতি কেউ কোথাও নেই, করিডোর পুরো ফাঁকা। তো তখন ওর হাজব্যান্ড বলেছে না এটা তো ছাড়া যাবে না, ইয়ার্কি পেয়েছে নাকি বলে ওই শিউলিকে বলেছে, হাজব্যান্ড বলেছে যে তুমি ওই দিকটা দেখো আমি এদিকটা দেখছি, মানে একজন বাঁ দিক একজন ডান দিকে, পরপর সারি দিয়ে ঘর, মাঝখানটা করিডোর। তো শিউলি যথারীতি বাঁ দিকটা গেছে, ওর হাজব্যান্ড ডান দিকটা গেছে। দেখতে দেখতে খাঁজে খোঁজে দেখতে দেখতে গেছে যে কোথাও কেউ লুকিয়ে আছে কিনা। এইবারে দুজনে যখন দু প্রান্তে চলে গেছে, এমন সময় ওদের মেয়ের চিল চিৎকার। দুজনে ছুটতে ছুটতে এসেছে, এসে ঘরে ঢুকে দেখছে ওর মেয়ে উঠে বসে আছে বিছানার ওপরে আর ঊর্ধ্বশ্বাসে কেঁদে যাচ্ছে। তো তখন ওরা দুজনেই ছুটে এসে ওর মেয়েকে থামাতে ব্যস্ত। শিউলি বলছে সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, কি অবস্থা, কিছু বলতেও পারছে না, চোখ দিয়ে অঝোরে জল পড়ছে। সে কাঁদতে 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 মেয়েটাকে কোলে নিয়ে সে কোনো রকমে থামাবার চেষ্টা, কিছুতেই থামবে না। তারপরে কোলেই সে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। তো এইভাবে রাত্রি 3টে 4টে বেজে গেছে, ওরাও সে রাত্রিরে আর ঘুমোতে পারেনি। সকালবেলায় উঠেই সে মেয়ের মানে কোনো রকমে তাকে তুলে যখন জিজ্ঞেস করলো যে মা তুই রাত্রিরে ওরকম চিৎকার করে কাঁদলি কেন, তো প্রথমে তো হাঁ করে তাকিয়ে রইল। প্রসঙ্গে যখন ও বলতে চাইছে না বা ভুলে গেছে, ওকে আর কিছু মনে করায়নি। এবারে ওরা সকালের দিকে ঘরে স্নান টান করে প্যাক ট্যাক করে জামা কাপড় ছেড়ে ঘরে তালা দিয়ে বেরিয়েছে, কোথাও একটা যাবে, কারণ ওর নিচে শ্বশুর শাশুড়িরাও রেডি, এদিকে দেওররাও রেডি, সবাই রেডি, ঘুরছে বেড়াচ্ছে। কিন্তু শিউলির মাথায় ওই একটাই চিন্তা বারবার ঘুরছিল যে আগের দিন রাত্রিরে কী ঘটলো ঘটনাটা। তো এইভাবে ওরা যখন একটা গাড়ি বুক করে সবাই মিলে যাচ্ছে, এমন সময় কথা বলতে বলতে শাশুড়ির সাথে কথা বলছিল, কালকের ঘটনাটা বলতে বলতে ওর মেয়ে হঠাৎ করে বলছে, শিউলির মেয়ে খুব ভয় পেয়ে গেছিলো, ওটা ও খুব মানে প্রচণ্ড অবাক হয়ে মানে মাকে বলছে। তো শিউলি বলছে মেয়েকে জিজ্ঞেস করেছিল যে কী হয়েছিল রে মা, অত রাত্রিরে চিৎকার করছিলে কেন? বলে জানো তো মা, আমি তো ঘুমোচ্ছিলাম, তোমরা তো আমার পাশে ছিলে না, আমি তো জানতাম না, হঠাৎ আমার গায়ে দেখছি কে ধাক্কা দিচ্ছে। এবার তখন শিউলি বলেছে নাকি ওর মেয়েকে, তারপরে যে শিউলির মেয়ে যেটা বলেছিল সেটা এরকম, ওর পিঠে কেউ ধাক্কা দিচ্ছিল, এইবার মানে ওকে প্রায় ফেলে দেবে বিছানা থেকে। তো শিউলির মেয়ের তো ঘুমের ঘোর তখন, অনেকক্ষণ ধরে ও উ করতে করতে, যেমন বাচ্চারা হয়, তো এরকম করতে করতে এইবারে তো শিউলি বলছে, ওর মেয়েকে জিজ্ঞেস করছে যে কী হয়েছে রে, কী হয়েছিল বল, ভয় পাস না বল, কী হয়েছিল বল। তো তখন মেয়েটা বলেছে যে যখন ওরকম কেউ ওকে ধাক্কা দিচ্ছে, ওর প্রথম দিকে ঘুমের ঘোর ছিল, তারপরে যখন ঘুমের ঘোরটা কেটে গেছে ও তাকিয়েছে আর পেছনে কে ধাক্কা দিচ্ছে সেটা দেখতে গিয়ে দেখছে যে ওই পাশে ওর মা বাবা কেউ নেই, একটা কালো মতো শাড়ি পরে কেউ বসে আছে এবং তার গা দিয়ে সেই সেন্টের গন্ধটা ছাড়ছে। তো তখন শিউলি বলছে কি বলছিস তুই? বলছে হ্যাঁ মা, বলেছে ওই মেয়েটা বলেছে যে একটা সেই গন্ধটা, সেই যে ওর মেয়ে বোনে বোঝাতে চেষ্টা করছে যে ঢুকেই যে গন্ধটা পেয়েছিল সেই গন্ধটায় ঘর ভরে গেছে। ওর মেয়ে প্রচণ্ড ভয় পেয়ে গিয়ে ঊর্ধ্বশ্বাসে চিৎকার করে চেঁচামেচি করে কাঁদতে শুরু করে দিয়েছে। ও এত ভয় পেয়ে গেছে, প্রথম কথা তো বিছানায় দেখেছে মা বাবা নেই, তারপরে দেখেছে ওরম কি একটা অচেনা কে এসেছে, ও ভেবেছে মানে কেউ একজন অচেনা ওকে মানে ঠেলছে, ফেলে দেবে, অন্য কেউ ঢুকে পড়েছে এবং তার মুখ দেখা যাচ্ছে না। তো সেইটা দেখে ও চিৎকার করে কাঁদতে শুরু করেছে। আর তারপরেই তো ওরা ছুটে চলে এসেছে এবং তারপর আলো টালো জ্বেলে আর কিছু দেখতে পায়নি। তো শিউলি বলছে এই রকম অভিজ্ঞতা ওর কোনো দিনও হয়নি। এত জায়গায় বেড়াতে গেছে, ঘুরেছে, কিন্তু এই যে সাংঘাতিক অভিজ্ঞতা, রাস্তায় যেতে যেতে ওর শাশুড়িকে, শ্বশুরকে, দেওরদের জিজ্ঞাসা করেছে, সবাই বলেছে না নর্মাল, কিচ্ছু আওয়াজ নেই। তাহলে দরজায় তো আওয়াজ হলে ওদেরও হতে পারতো, কিন্তু ওদের ঘরেই মেনলি হয়েছে। এইবার এইটা নিয়ে ওরা মানে খুব চিন্তার মধ্যে পড়ে গেল। শিউলি বলছে এই ঘটনা মানে এত সাংঘাতিক ঘটনা যে বলে বোঝানো যাবে না যে কী পরিমাণ ভয়, ওরা বাড়িতেই আসতে ভয় পাচ্ছিল। তো ওরা ওই রাস্তাতেই ঠিক করে যে ওই হোটেলটায় ওরা আর কিছুতেই থাকবে না। তো যাই হোক, শিউলির হাজব্যান্ড বলল বেরোনো যখন হয়েছে একটা হোটেল ঠিকই পাওয়া যাবে বলে ওরা ওখান থেকে বেশ কিছুটা দূরে আর একটি হোটেল পেয়েছিল। ফার্স্ট ফ্লোরেই ওদের ঘর ছিল। তো সেই হোটেলেই ওরা কথাবার্তা বলে একদম সেদিনকেই ওরা বাড়ি এসে জিনিসপত্র নিয়ে ওরা যখন বেরিয়ে যাবে, চেক আউট করবে, সেই সময় কিছু কাগজপত্র টেকাগুলো করছিল। শিউলি বলছে একটাই শান্তি যে ওরা পুরো 3 দিন যে বুকিং করেছিল পুরো টাকা ওরা দিয়ে দেয়নি। তো কারণ হিসাবে ওরা জিজ্ঞাসা করছিল যে আপনারা কেন এটা ছেড়ে দিচ্ছেন। তো শিউলির হাজব্যান্ড বলেছিল যে 3 তলায় 3 রকম তলায় মানে তিনটে এরম দুজন এক ফ্যামিলি একই ফ্লোরে থাকলে ভালো হতো, এরকম অসুবিধা হচ্ছে সেই জন্য ছেড়ে দিচ্ছি। কিন্তু শিউলি বারবার বলেছিল ওদের বলো ঘটনাটা কী হয়েছে ওখানে। তো ওর হাজব্যান্ড কিছুই বলতে চায়নি, বললো ছেড়েই যখন দিচ্ছে বলে কি লাভ আছে।
বলে আর কিছুই বলেনি। কিন্তু শিউলি একবার হলেও বলেছিল, আমার মনেও যখন হয়েছে আমি তো জিজ্ঞাসা করেছি যে আচ্ছা ওই ওপরের ফ্লোরে আমাদের আগে কেউ ছিল, কারোর জামা কাপড় কিছু ছিল? বলছে শিউলি বলছে যে আমি যেই জন্যই জিজ্ঞেস করলাম ওরা তো কিছু তো অন্তত বলবে। তো তখন ওরা বললো যে কেন ম্যাডাম কী হয়েছে, অসুবিধা কিছু হয়েছে নাকি আপনাদের? তো সেরকম হলে আমরা পাল্টে দিচ্ছি। তো তখনই ওর হাজব্যান্ড বললো দেখেছো তো, এই জন্যেই আমি বলতে চাইনি, কারণ ওরা বিভিন্ন কারণ দেখিয়ে ওইটাকে ডিনাই করবে, তুমি কি আসল কারণ থোড়ি জানতে পারবে। তো শিউলি বলছে সত্যিই ওরা কিন্তু খুলাসা কিছু করেনি, কিছু বলেও নি, তা ওই ভেবে ওরা আর কথা বেশি বাড়ায়নি, ওরা বেরিয়ে চলে এসেছিলো। তো শিউলি বলছে জীবনে ওদের এই যে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল ওইখানে গিয়ে, সেই অভিজ্ঞতা ওরা জীবনে ভুলতে পারছে না, মানে এখনও পর্যন্ত বোধহয় মেয়ে রাত্রিরে আঁতকে ওঠে, এত ভয় পেয়েছিল ওরা। তো ওইটাই ও বলছে যে ওদের জীবনে ভৌতিক অভিজ্ঞতা ওইখানেই হয়েছিল। ওরা এত জায়গায় বেড়াতে গিয়েছিলো, বরঞ্চ অনেক এমন হোটেলেও গিয়েছিলো যেখানে হয়তো লোকজনই ছিল না, ওরাই একটা ফ্যামিলি গিয়ে উঠেছিলো, তবুও সেখানে এসব কিচ্ছু হয়নি। কিন্তু ওইখানে ওরম ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল এবং ও বলছে আমি 100% একদম শিওর যে ওখানে কিছু একটা ঘটেছিল এবং সেই ঘরেই ঘটেছিল, এবং যিনি ছিলেন তার অতৃপ্ত আত্মা এখনও ওই ঘরেই আছে। তো এই ছিল শিউলির একটা অভিজ্ঞতা, তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনার সঙ্গে। তোমাদের যদি কারোর এরকম অভিজ্ঞতা হয়ে থাকে বা তোমাদের পরিচিত কারোর অভিজ্ঞতা হয়ে থাকে, তোমরা অবশ্যই পাঠিয়ে দিও। নিচে ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দিয়েছি কোথায় পাঠাতে হবে মেল আইডি। তো আজকের মতো এই পর্যন্ত, পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দ থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ।
আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন নাম না জানা এক বন্ধু ফান্টুস এবং রত্না দেবনাথ। একের বেশি কমেন্ট করেছো রত্না দেবনাথ। আপনাদের সবাইকে জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা।